কেন এখানে তো কোরআন হাদিসের আলোচনা হচ্ছে না অন্য কিছু হচ্ছে বলেন? আলোচনাই করব না। আমি তো আলোচনা করছি, আমার আলোচনায় বাধা হচ্ছে না এটা? কেন উনি এই পথে আসলে কি ওনার মান কমে যাবে? তা আনছেন ঠিক আছে, এই পথে আনলে কি ওনার মান কমে যাবে? আমি তো এখানে কোরআন হাদিসের আলোচনা করতেছি, মানে ইয়ে করে এখান থেকে আনতেছেন কেন? ডিস্টার্ব হচ্ছে না এটা? হযরত ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেছেন, লাউ তাদাব্বারান নাসু হাদিহি সূরা। হযরতে শাফি বলেন, যদি কেউ এই সূরাটি নিয়ে গবেষণা করে, এই সূরাটি নিয়ে চিন্তা ভাবনা করে, গবেষণা করে, লাকাফাতহুম, যদি কেউ গবেষণা করে এই সূরাটি নিয়ে, তাহলে এই সূরাটি ওই ব্যক্তির হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে হলো একজন মুসলমান যদি এই সূরাটি পড়ে হৃদয়ঙ্গম করে বোঝার চেষ্টা করে, নিজের জীবনের সাথে মিলিয়ে নেয়, এই সূরার আলোকে যদি ব্যক্তি নিজের জীবন পরিচালনা করে, তাহলে ওই ব্যক্তিকে এই সূরা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী যখন একত্রিত হতেন, দুইজন সাহাবী যখন একত্রিত হতেন, একত্রিত হলে পরে তাদের মধ্যে বিভিন্ন কথোপকথন হতো। কথা বলার পরে যখন একে অপরের কাছ থেকে বিদায় নেবেন, বিদায় বেলায় এক সাহাবী আরেক সাহাবীকে বলতেন, তুমি আমাকে আসর সূরাতুল আসর শোনাও। যখন ওই সাহাবী সূরাতুল আসর শোনাতেন, এবার যেই সাহাবীকে শোনানো হয়েছে সেই সাহাবী বলতো, এবার তুমি বলো আমি শুনবো। কথা বুঝতেছেন? এবার তুমি বলো আমি শুনবো। তার মানে হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী একত্রিত হয়েছে, আর তারা তাদের বিভিন্ন বিষয় নিয়ে কথোপকথন করেছে। সর্বশেষ একে অপরকে সূরাতুল আসরের তেলাওয়াত করে বিদায় নিয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি বিহামদিহি। আমার ভাইয়েরা, আমরাও সাংসারিক জীবনে ক্ষেত খামারের কাজে, চাকরি লাইফে বিভিন্ন জনের সাথে সাক্ষাৎ করি, বিভিন্ন ধরনের কথা হয়। যদি আপনাদেরকে প্রশ্ন করি কয়জন সূরা আসর পড়েছেন, বা আপনারা যদি আমাকে প্রশ্ন করেন, হুজুর আপনি তো বক্তৃতা করছেন, আলোচনা করছেন, আপনি বলেন দেখি আপনি কতদিন সূরা আসর পড়েছেন? কথা ঠিক কিনা বলেন? আসলে কি পড়েছি? পড়ি নাই।
আমার ভাইয়েরা, এবার আপনাদের প্রশ্ন, কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী একত্রিত হলে পরে সূরাতুল আসর না পড়ে বিদায় নিতেন না কেন? কি কারণে, কি জন্য? রিমাইন্ডার, স্মরণ করিয়ে দেওয়ার জন্য। ও ভাই, আমরা দুনিয়াতে যাই করি না কেন, চাকরি করি, ফ্যামিলি মেনটেন করি, কৃষি কাজ করি, আর যেই কাজ করি না কেন, যদি আমরা সূরা আসরের মধ্যে যে শিক্ষা রয়েছে ওই শিক্ষাগুলি যদি আমাদের বাস্তব জীবনে প্রতিফলিত না হয়, তাহলে এই জীবন ধারণ দিয়ে, কৃষি কাজ দিয়ে, চাকরি বাকরি দিয়ে, জীবনে যাই কিছু করি না কেন, আমি আপনি কখনো সফল কাম হতে পারবো না। ঠিক কিনা ভাই? এজন্য সূরাতুল আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সফলতার চারটি ফর্মুলা দান করেছেন। কয়টি? সবাই বলেন কয়টি? চারটি ফর্মুলা দান করেছেন। আমরা সেগুলি জানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের শুরুতেই বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসর, যুগের শপথ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই সূরার শুরুতে যেই ওয়াও নিয়ে আসা হয়েছে, ওয়াওটা হলো ওয়াওয়ে কাসমিয়া। গ্রামারের ভাষায় আপনারা বুঝবেন না, শপথ করার জন্য ওয়াও এসেছে। আমরা তো শপথ করি, করি না ভাই? বলেন তো শপথ কেন করি আমরা? বলতে পারবেন কেন শপথ করি? কোন বিষয়কে স্ট্রং করার জন্য। আপনি কারোর কাছে ধার চাচ্ছেন, ধার দিতে চায় না, আপনার সম্পর্কে খুব ভালো জানে না, তো জন্য ধার দিতে চাচ্ছে না। আপনি বললেন, আল্লাহর কসম করে বলি ভাই, আগামী মঙ্গলবারে তোমার টাকা পরিশোধ করে দিব। তাহলে কসম যখন করলো, যেই ব্যক্তি ধার দিবে তার মধ্যে এবার একটা বিশ্বাস তৈরি হয়েছে, না যেহেতু আল্লাহর নামের কসম করেছে, তাহলে মনে হয় আমার ধারের টাকা কি করবে, রিটার্ন করবে। তাহলে যে কোনো জিনিসের মধ্যে মজবুতি আনতে, স্থিতিশীলতা নিয়ে আসতেই মানুষ কি করে? শপথ করে। এবার আমরা শপথ করি কোন জিনিসের বলেন তো? সব থেকে বড় জিনিসের শপথ করি। যদি আপনাদের প্রশ্ন করি সব থেকে বড় জিনিস কি বলেন তো? আল্লাহ। সব থেকে বড় কে? আল্লাহ। আবার বলেন সব থেকে বড় কে? আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বড়। আমরা এই বড়ত্বের ঘোষণা যখন জন্ম লাভ করেছি তখন আমাদের কানে আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্বের ঘোষণা দেওয়া হয়েছে। আবার যখন মরে যাই তখনও আমাদেরকে বড়ত্বের ঘোষণা দিয়ে মাটিতে আমাদেরকে দাফন করা হয়। বিয়ে শাদীতেও বড়ত্বের ঘোষণা দেওয়া হয়। তার মানে হলো আমি আপনি, আপনার আমার জীবন, ব্যক্তি, পরিবার, সমাজ, সব জায়গায় যদি আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্বের ঘোষণা না থাকে, আমি আপনি ব্যর্থতায় পর্যবসিত হয়ে যাব। ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিনের এই বরত্বের ঘোষণা জীবনের শুরু থেকে শুরু হয়েছে আর কবর পর্যন্ত চলবে, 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 এই ঘোষণা চলতেই থাকবে। ঠিক কিনা ভাই? তাহলে বলছিলাম আমরা শপথ করি সব থেকে বড় জিনিসের, সেই বড় জিনিস হলো আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু ভুল করে মাঝে মাঝে অন্য কিছুর নামেও শপথ করি, করি কিনা বলেন তো? না বুঝে বলি। মায়ের দুধের কসম আছে, আছে, বিদ্যার কসম, কোরআনের কসম, মসজিদের কসম আছে, আছে। এবার শুনুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নাম ছাড়া অন্য কারোর নামে শপথ করেছে, সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা করা যাবে ভাই? আল্লাহর নাম ব্যতীত অন্য কারোর নামে শপথ করলেই আমি আপনি মুশরিকদের কাতারে দাঁড়িয়ে যাব। মুশরিক হলে আল্লাহ বলেছেন যে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করবে, আল্লাহ তাআলা তার জান্নাতকে ওই ব্যক্তির জন্য হারাম করে দেন। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করা যাবে না। কসম করলে কার নামে করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের নামে। আমাদের আর আল্লাহর কসমের মধ্যে পার্থক্য আছে না নাই বলেন তো? পার্থক্য আছে। আল্লাহ আল্লাহ ক্ষুদ্রাতি ক্ষুদ্র কোনো সৃষ্টিরও শপথ করতে পারেন, ঠিক কিনা? শপথ করতে পারেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসের সাথে যার সংশ্লিষ্টতা আছে, সাদৃশ্য আছে, সেই জিনিসের শপথ করেন। মানুষের সাথে সাদৃশ্য রয়েছে সময়ের, কার আছে? সময়ের আছে, যুগের আছে, ইতিহাসের আছে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে সময়ের শপথ করেছেন। কার শপথ? সময়ের শপথ করেছেন। আমার ভাইয়েরা, আমরা অনেক সময় এই কথা বলে থাকি, বয়স বাড়ছে। আসলে কি বয়স বাড়ে না কমে? বলেন বলেন, কমে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন নির্ধারণ করে রেখেছেন ষাট বছর। কত বছর? ষাট বছর নির্ধারণ করেছেন। সেই ষাট বছর থেকে চল্লিশ পার হয়ে গিয়েছে, আছে কত?
বিশ বছর। আরো পাঁচ বছর চলে গিয়েছে, এবার আছে কত? পনেরো। তাহলে বয়স বাড়লো না কমলো? কিন্তু কথা বলি আমরা, বয়স বাড়তেছে। বয়স বাড়ে না, বয়স কমে যায়। আমার ভাইরা, প্রতিনিয়ত মানুষের বয়স কমছে। মানুষের যে বয়স নির্ধারিত সেই বয়স কমে যাচ্ছে, কিন্তু মানুষের মধ্যে সচেতনতা নাই। আমার প্রতিটি কদম, আমার প্রতিটি ধাপ আমাকে কবরের দিকে নিয়ে যাচ্ছে, এই অনুভূতি আমাদের মধ্যে নাই, ঠিক কিনা? আমাদের দেখলে মনেই হয় না যে মৃত্যু একদিন আমার কাছে আসতে পারে। মনে হয় ভাই? আমার সময় চলে যায় তাসপাশা খেলতে খেলতে, আমার সময় চলে যায় লুডো খেলতে খেলতে, আমার সময় চলে যায় সিগারেট খেয়ে তার ধোঁয়া উপর দিকে উড়ে যাচ্ছে, ওই দিকে তাকাতে তাকাতে আমার সময় চলে যায়। চায়ের দোকানে গীবত করতে করতে আমার সময় চলে যাচ্ছে, আমার খবর নাই। সময় চলে যাওয়া মানেই হলো আমার সময়টা যদি খারাপ কাজে অতিবাহিত হয়, তাহলে আমি ওই সময় ব্যয় করে আমি জাহান্নামের দিকে চলে গেলাম, কিনা বলেন? ঠিক। আমার ভাইরা, আমার সময় চলে যাচ্ছে অর্থ অপচয়ের মধ্য দিয়ে। বিড়ি সিগারেট খেয়ে যে ধোঁয়া আমি উপর দিকে ছেড়ে দিলাম, এটা কি আমার অর্থ পকেটে আসলো না পকেট থেকে অর্থ চলে গেল? অর্থ চলে গেল। নব্বইয়ের দশকে, এখন তো বিড়ি সিগারেট খেলে আর ভদ্রতার কোনো বালাই নাই, অবস্থা এই হয়েছে। নব্বইয়ের দশকে আমি দেখেছি যে সিগারেট কেমনে খায়। যারা যুবক সবেমাত্র শুরু করেছে, মুরব্বীরা এখনো দেখে নাই, জানে না, নিজ চোখে দেখা কাহিনী বলছি যে সিগারেট খাওয়া সবেমাত্র শুরু করেছে, আশেপাশে কেউ আছে কিনা দেখার চেষ্টা করে, করে কিনা বলেন তো? সিগারেট ধরবে এইভাবে, চোখে দেখা ঘটনা বলছি, এইভাবে। খাবার স্টাইল কি? এই যে এইভাবে, আবার টানা। কিন্তু নব্বইয়ের দশক পার হয়ে আজকে এখন কত বলেন তো? দুই হাজার পঁচিশ সালে আমরা উপনীত হয়েছি। এখন ছেলে বাপের কাছ থেকে সিগারেট ধার করে খায়। আছে আছে। খাবার স্টাইল ভিন্ন রকম। আপনার চায়ের দোকানে বসেছে, পাশে মুরব্বী চাচা, সেও খায় ঠিক আছে, কিন্তু ওর খাবার স্টাইলই ভিন্ন। আছে কিনা বলেন? ভুল বললাম?
তাহলে শিষ্টাচার যেটি, আদব, নব্বইয়ের দশকে দেখেছি সিগারেট খাওয়া লোক আড়ালে আবডালে বনে জঙ্গলে গিয়ে সিগারেট খেতে, যাতে মুরব্বী মানুষ আমার এই সিগারেট খাওয়া না দেখে, ঠিক কিনা বলেন? কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে বা তারও আগে দেখা ঘটনা, সিগারেট খাওয়ার স্টাইলই ভিন্ন রকম। অনেকে আবার এক হাতে সিগারেট আরেক হাতে চায়ের কাপ, একবার সিগারেটে আপনার চুমুক, আরেকবার চায়ে চুমুক, কি দারুণ মজা, ঠিক না ভাই? পৃথিবীতে এই বিড়ি সিগারেটের মধ্যে একটা পয়জন আছে যার নাম হলো নিকোটিন। বিশ্বব্যাপী নিকোটিনের কারণে সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ছে, ঠিক কিনা বলেন তো? সারা বাংলাদেশ সহ এই পৃথিবীতে এমন কোনো খাবার আছে যেটা বাজারে আসছে, ধরেন একটা বিস্কুট বা নুডলস, তার গায়ে লেখা আছে এই জিনিস খেলে বাচ্চা দশ দিনের মধ্যে ডায়রিয়া হয়ে মরেও যেতে পারে, এরকম লেখা আছে। অথবা এটা খেলে আলসার হবে, ডায়রিয়া হবে, কলেরা হবে, ক্যান্সার হবে। খাবার কেউ কি সেই জিনিস নিজের পকেটের টাকা দিয়ে কিনে খাবে? খাবে খাবে। কিন্তু বিড়ি সিগারেটের গায়ে বিড়ি সিগারেটের গায়ে লেখা আছে সিগারেট খেলে ক্যান্সার হবে, যক্ষা হবে, আলসার হবে, মুখে ক্যান্সার হতে পারে, অল্প সময়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার খুব বেশি সম্ভাবনা রয়েছে। এরপরও বিড়ি কম কম খায় না বেশি খায় বলেন তো? বিড়ি খেয়ে তাকিয়ে থাকে উপর দিকে, ধোঁয়া কদ্দূর গেল বলেন। আমার ভাইয়েরা যেই কথা বলছি, বিড়ি সিগারেট খাই আর তাস পাশা খেলি আর আশ্চর্য মলম বিক্রি করা দেখতে দেখতে আমাদের সময় চলে যায়। একটা রাত পার হয়ে গেল, তার মানে হলো রাত চলে গেল আমার জীবন থেকে। আমার ঘরে একটা ঘড়ি আছে, ঘড়ি চিনেন তো? দেয়াল ঘড়ি, হ্যাঁ চিনেন? এই ঘড়ি সময় যখন একটা বাজে ঢং করে আওয়াজ হয়, আওয়াজ করে বাড়িওয়ালাকে জানিয়ে দেয়, বাড়িওয়ালা তোমার মূল্যবান জীবন থেকে এক ঘন্টা পার হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? যখন দুইটা বাজে এই ঘড়ি আর একবার আওয়াজ করে বলে দেয়, বাড়িওয়ালা তোমার জীবন থেকে দুই ঘন্টা পার হয়ে গিয়েছে। তার মানে হলো তুমি যদি সময়টা ভালো কাজে লাগিয়ে থাকো তুমি জান্নাতের দিকে যাচ্ছ, আর তোমার সময় যদি খারাপ কাজে কাটিয়ে থাকো তাহলে তুমি তোমার জীবন নিয়ে জাহান্নামের দিকে চলে যাচ্ছ, ঠিক কিনা বলেন? কোরআন পড়তে মাথায় যন্ত্রণা হয়, পেটে গ্যাস্ট্রিক, এরপরে চোখের ভিতরে জ্বালা করে, কিন্তু ফেসবুক শরীফ প্রত্যেক দিন প্রত্যেক দিন ফেসবুক শরীফ আপনার সকাল থেকে সকাল থেকে প্রিয় ভাইয়ের একটু কথা বলি, এখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে, ওনাকে এই পথে আনলেও হতো, একদম এই পাশ থেকে এনে আওয়াজ করে নিয়ে আসতে হবে, তাহলে কোরআন হাদিসের আলোচনার উপরে ওনার এই বিষয়টা চলে গেল। এটা আসলে মানে মানা যায় না। কেন? এখানে তো কোরআন হাদিসের আলোচনা হচ্ছে না অন্য কিছু হচ্ছে বলেন? আলোচনাই করব না, আমি তো আলোচনা করছি, আমার আলোচনায় বাধা হয়েছে না এটা? কেন উনি এই পথে আসলে কি ওনার মান কমে যাবে? তা আনছেন ঠিক আছে, এই পথে আনলে কি ওনার মান কমে যাবে? আমি তো এখানে কোরআন হাদিসের আলোচনা করতেছি, তা আপনি মানে ইয়ে করে এখান থেকে আনতেছেন কেন? ডিস্টার্ব হচ্ছে না এটা? বোঝার পর এটা হবে কেন? আমি তো কোরআন হাদিসের আলোচনা করতেছি এখানে, তো মেহমান হিসেবে তো এখানে কোরআন হাদিসের আলোচনার উপরে মেহমান।